একজন গ্রামের ছেলে নিজের মেধা আর পরিশ্রমে বদলে দিল কোটি মানুষের জীবন। তিনি হলেন বাংলাদেশি নোবেল বিজয়ী আজকের প্রধান উপদেষ্টা dr. muhammad yunus। উনিশশো চল্লিশ সালে চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই পড়াশোনায় দারুণ মেধাবী। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে গেলেন আমেরিকায়। সত্তরের দশকে দেখলেন গরিব মানুষ মাত্র কয়েক টাকা না পাওয়ায় কষ্টে আছে তাদের জীবন। তখন তিনি দিলেন ক্ষুদ্র ঋণ, কোনো জামানত লাগলো না। এভাবেই তৈরি হলো গ্রামীণ ব্যাংক। হাজার নয়, লাখো মানুষ পেল স্বাবলম্বী হওয়ার সুযোগ। দুই হাজার ছয় সালে পেলেন সবচেয়ে বড় স্বীকৃতি নোবেল শান্তি পুরস্কার। পরে পেলেন আরো অনেক আন্তর্জাতিক পুরস্কার। তাকে বলা হয় ব্যাংকার টু the poor. দুই হাজার চব্বিশ সালে দেশে বড় সংকটের সময় রাষ্ট্রপতি তাকে ডাকলেন। তিনি নিলেন প্রধান উপদেষ্টার দায়িত্ব। এখন দেশকে এগিয়ে নেওয়ার দায়িত্ব তার হাতে। একজন সাধারণ গ্রামের ছেলে দেখালেন স্বপ্ন থাকলে অসম্ভব কিছুই নয়। dr. muhammad yunus শুধু একজন মানুষ নন, তিনি বাংলাদেশের গর্ব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।